আসসালামু আলাইকুম। IELTS reading মডিউলের সবথেকে কঠিন একটা কোশ্চেন টাইপের মধ্যে একটা হচ্ছে আপনার ইনফরমেশন ট্রান্সফার অথবা প্যারাগ্রাফ ম্যাচিং। সো আজকের এই ভিডিওতে আমরা সবথেকে কম সময়ের মধ্যে এবং সবথেকে এফেক্টিভ ওয়েতে কীভাবে ইনফরমেশন ট্রান্সফার অথবা প্যারাগ্রাফ ম্যাচিং এই কোশ্চেন টাইপটা করতে হয় তা শিখব। আমরা এমন একটা প্রসেস বা এমন একটা টেকনিক ফলো করে আজকে করতে শিখবো যেটা দিয়ে আপনি খুব ইজিলি আপনার আনসারটা কোথায় আছে সেটাকে খুঁজে বের করতে পারবেন এবং সবথেকে মেন যে ব্যাপারটা যে সময়টা এখানে অনেকটুকুই বেশি লাগে, সো টাইমটাকেও আমরা যতটুকু সম্ভব মিনিমাইজ করার চেষ্টা করব। সো আমি হচ্ছে যেই টেস্টটা ইউজ করতেছি এটা হচ্ছে ক্যামব্রিজ 10 আর টেস্ট 3 প্যাসেজ হচ্ছে 2। সো যারা একদমই বিগিনার আছেন তাদেরকে আগে এই জিনিসটার সাথে একটু পরিচয় করাই বা এটার কাজ কি তা আগে বলে দিই। এখানে বেসিক্যালি আপনার প্যারাগ্রাফের সাথে মিল রেখে কিছু কথা এখানে বলা আছে। আপনাকে জাস্ট এটাই খুঁজে বের করতে হবে যে এই কথাটা, লাইক 14 নম্বর কথাটা, 15 নম্বর কথাটা, 16 নম্বর কথাটা কোন প্যারাগ্রাফের মধ্যে আছে, রাইট? এটাই হচ্ছে আপনার কাজ, যে which paragraph contains the following information, কোন প্যারাগ্রাফের মধ্যে কোন ইনফরমেশনটা আছে। এখন আমরা যদি হচ্ছে কীভাবে সলভ করতে হয় সে কথায় আসি, আমরা একটা প্রসেস ফলো করব যেটা হয়তো বা আগে কখনো দেখেন নাই বা হয়তো বা আমার ভিডিও যারা দেখছেন তারা অলরেডি জানেন। আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ইনফরমেশনকে দুইটা আলাদা আলাদা পার্টে ভাগ করে নেব ফার্স্ট অফ অল। দেন আমি হচ্ছে জাস্ট দেখেন এখানে 1 2 3 4 5টা আপনার হচ্ছে ইনফরমেশন আছে। 5টা ইনফরমেশনকে আমরা যদি 10টা ভাগে ভাগ করি, ঠিক আছে, শোনেন ভালো করে যে আমরা কী করব, আমরা 5টা ইনফরমেশনকে 10টা পার্টে ভাগ করব এবং প্রথমে যে হচ্ছে প্রত্যেকটারই তো হচ্ছে দুইটা করে পার্ট আছে, তাই না? সো আমি কী করবো, 5টা থেকে আমি 5টা পার্টকে নিব। এই 5টা পার্টকে আমি হচ্ছে প্রথম খোঁজা শুরু করব। যখনই আমি একটা পার্টকে পেয়ে যাব সেইটার সাথে থাকা আর যে পার্টটা আছে সেম ইনফরমেশনের, জাস্ট আমি ওইটাকে খুঁজে বের করার চেষ্টা করবো, ঠিক আছে? যদি আপনি দুইটা পার্ট নাও পান, আপনি আনসারটা করে দেন সময়টা নষ্ট না করে। হয়তোবা দ্বিতীয় পার্টটাও আছে, জাস্ট আপনার প্যারাফ্রেজিংটা বোঝার ক্যাপাবিলিটিটা এতটাও ইমপ্রুভ হয় নাই দেখে আপনি ধরতে পারেন নাই। ভিডিওতে সামনে যাওয়ার আগে যারা হচ্ছে একদমই অল্প সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ IELTS প্রস্তুতিটাও কমপ্লিট করতে চান তারা হচ্ছে আমার ক্র্যাশ কোর্সটা চেক আউট করতে পারেন। নতুন ব্যাচটা হচ্ছে 21 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। ব্যাচের মধ্যে কী কী থাকবে সেটা হচ্ছে আপনার ডিসক্রিপশনে একদম ক্লিয়ারলি বলা আছে। তাও যদি আমি একটু বলে দিই, আপনার হচ্ছে এখানে 5টা লিসেনিং ক্লাস থাকবে, 9টা হচ্ছে আপনার রিডিং ক্লাস থাকবে, 10টা রাইটিং ক্লাস থাকবে, 6টা হচ্ছে স্পিকিং ক্লাস, পরে হচ্ছে 15টা স্পিকিং প্র্যাকটিস সেশন থাকবে, যেখানে হচ্ছে আপনার মক টেস্ট নেওয়ারও সুযোগ আছে। এরপরে হচ্ছে আপনার আনলিমিটেড রাইটিং ইভ্যালুয়েশনের সুযোগ আছে। বেসিক্যালি আপনার হচ্ছে যা যা প্রয়োজন আছে সব কিছুই আপনি 1 থেকে 1.5-2 মাসের মধ্যে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? ক্লাসগুলো আমরা 1 মাস কন্টিনিউ করি, 1 মাস পর হচ্ছে আপনার আর 1 মাস থাকে, সেটা হচ্ছে আপনার স্পিকিং প্র্যাকটিসের জন্য। আপনার কোনো স্পিকিং পার্টনারের প্রয়োজন হবে না, কিছুই না, মেন্টর থাকবে যিনি আপনার স্পিকিংয়ের সব দায়িত্ব নিয়ে নেবে। কোর্স শেষ হওয়ার পর আপনি 1 মাস তুখোড় প্র্যাকটিস করে ইনশাল্লাহ এক্সামের জন্য রেডি হতে পারেন। সো দেখা যাবে যে আপনার 2 থেকে সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে আপনার ফুল প্রিপারেশন ডান হয়ে যাবে, এমনকি এক্সামের রেজাল্ট আপনার হাতে চলে আসতে পারে যদি আপনি হার্ড ওয়ার্কার হয়ে থাকেন। ওকে, সো এখন আমরা আমাদের পড়াশোনা ব্যাক করি। সো ফার্স্টে যেই ইয়েটা আছে সেখানে কি বলতেছে, a description of the substance responsible for the red coloration of leaves. So আমরা এখান থেকে কি নিব, এই যে রেড কালারেশন, লাল রংকরণ, কালারেশন মানে কি রংকরণ, মানে রং করার পিছনের যে কারণটা আছে রেসপন্সিবল কোন জিনিসটা, ডেসক্রিপশন অফ এ সাবস্টেন্স, একটা সাবস্টেন্সের ব্যাখ্যা থাকবে যেটা কিসের জন্যে, রেড কালারেশনের জন্য রেসপন্সিবল। সো আমরা এই যে দুইটা পার্ট কি নিলাম, যে একটা সাবস্টেন্স যেটা রেসপন্সিবল কিসের কারণে, কিসের জন্যে, রেড কালারেশনের জন্যে। Why the reason why trees drop their leaves in autumn. So আমি এখানে অটামের মধ্যে, অটাম মানে কি, সো এখানে বলতেছে যে শরৎকালে কেন ট্রিরা তাদের পাতাটা ড্রপ করে দেয়। সো আমি এখান থেকে জাস্ট যে শরৎকালে লিভস ড্রপ করে এই পার্টটুকু নিলে আমার চলবে, ঠিক আছে। যেই প্যারাগ্রাফের মধ্যে আপনার শরৎকালে লিভ ড্রপের কথাটা মেনশন থাকবে ওইখানে আপনার সেটার কারণ থেকে শুরু করে সব কিছুই মেনশন করা থাকবে। সো আপনি যদি একটা পার্টকে এখান থেকে নেন তাও আপনি জাস্ট আপনি একটা পার্টকে যদি খুঁজে পান তাও আপনার আনসারটা হবে। Some evidence to confirm a theory about the purpose of the red leaves. So purpose of the red leaves এটুকু আমি নিতে পারি, আর হচ্ছে কনফার্ম আ থিওরি এই পার্টটুকু নিতে পারি। সো আমি যদি হচ্ছে কোনো একটা প্যারাগ্রাফে কনফার্ম অফ আ থিওরি, একটা থিওরিকে কনফার্ম করা হচ্ছে এই টাইপের কথা খুঁজে পাই, দেন জাস্ট আমি ওই প্যারাগ্রাফে কী খুঁজবো, purpose of the red leaves এই পার্টটুকুকে খুঁজবো। দেন 17তে an explanation of the function of chlorophyll. So আমি এখান থেকে শুধু ফাংশন অফ ক্লোরোফিলটা নেই, ঠিক আছে, যে আমি যে প্যারাগ্রাফে ক্লোরোফিলের ফাংশনের কথা খুঁজে পাবো সেটাকে আমি আনসার করবো 17-র। A suggestion that the red coloration in leaves could serve as a warning signal. So এখান থেকে আমি নিব ওয়ার্নিং সিগন্যাল, কোন জিনিসটা ওয়ার্নিং সিগন্যাল হিসেবে কাজ করে, রেড কালারেশনটা, ঠিক আছে, রেড কালারেশন ওয়ার্নিং সিগন্যাল, এই দুটাকেই আমি যখন একটা প্যারাগ্রাফের মধ্যে পেয়ে যাব তখন আমি আনসার করে দিব। সো আমি এখান থেকে প্রথমে খুঁজবো হচ্ছে ওয়ার্নিং সিগন্যালের কথাটাকে, পেয়ে যাওয়ার পর আমরা হচ্ছে রেড কালারেশন কথাটাকে খুঁজবো। ওকে, সো এখন আমরা প্রথম কী করব, আমরা হচ্ছে একটা করে পার্ট নেই, ঠিক আছে। যেরকম 14 থেকে আমরা নিতেছি সাবস্টেন্স রেসপন্সিবল এই পার্টটুকু, ঠিক আছে। এরপর নিতেছি হচ্ছে, এরপরটা তো আমরা একটা পার্টই নিছি যে পাতা হচ্ছে ঝরে যাবে অটাম বা শরৎকালে। আর এরপর নিব হচ্ছে একটা থিওরি যেটা কনফার্ম করতেছে আপনার রেড লিভসের পারপাসটাকে। 17তে বলতেছে ফাংশন অফ ক্লোরোফিল, আর 18তে বলতেছে red coloration as a serve as a, সার্ভটা নেই, ওয়ার্নিং সিগন্যাল, ঠিক আছে। সো আমি এখন প্যারাগ্রাফ এতে যাব, এতে যে যা যা এখান থেকে ছোটো ছোটো জিনিস নিছি এর মধ্যে কোনোটাকে খুঁজে পাই কিনা তা দেখবো, ঠিক আছে। চলেন আমরা হচ্ছে এ নাম্বার প্যারাগ্রাফে যাই। এটা করতেছি কোত্থেকে, ক্যামব্রিজ 10 টেস্ট 3 থেকে।
ওকে, সো আমরা যদি এখন, আমি কী করতেছি এখন স্ক্যান করতেছি, আমি এই টাইপের কোনো কথা খোঁজার চেষ্টা করতেছি যেটা আমার প্রশ্নের কথার সাথে মিলে যাবে। Okay, so question exactly trees yellow orange red pink. Okay, so A number প্যারাগ্রাফে আমাদের কিছু নাই। এখন আমরা যদি বি নাম্বার প্যারাগ্রাফে আসি, সো সামার লিভসের কথা বলছে ফুল অফ ক্লোরোফিল। সো ক্লোরোফিলের মেনশন এখানে আছে, রাইট? সো আমাদের একটা প্যারাগ্রাফের মধ্যে ক্লোরোফিলের একটা মেনশন ছিল, সেটা হচ্ছে কি যে an explanation of the function of chlorophyll. So ক্লোরোফিলের function দেখি আমরা এখানে আছে কিনা, বা আমাদের তো আরও কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে, যেটার কারণে রেড কালার হয়, আবার যদি হচ্ছে অটামে পাতা পড়ে যায়, আবার হচ্ছে রেড লিভসের পারপাস নিয়ে যদি কোনো একটা থিওরির কনফার্মেশন থাকে। ওকে, সো চলেন আমরা দেখি কি আছে এখানে। Summer leaves are green because they are full of chlorophyll, the molecule that captures sunlight and converts that energy into new building materials for the tree. So এখানে কি বলছে যে আপনার সামারে পাতাগুলো হচ্ছে সবুজ কালার থাকে because ওইখানে ক্লোরোফিল থাকে। The molecule, যেই জিনিসটা ক্যাপচার সানলাইট, সানলাইটটাকে ক্যাপচার করে অ্যান্ড কনভার্টস the energy, এবং সূর্যের এনার্জিটাকে কনভার্ট করে into new building materials for tree, এবং ট্রি এর বিল্ডিং ম্যাটেরিয়ালসে সেটাকে রূপান্তর করে কি এই শক্তিটাকে। সো দেখেন ক্লোরোফিল কি কাজ করে এটার কথা এখানে বলা আছে। সো আমরা কী করব, আমরা যে হচ্ছে একটা প্রশ্ন আমাদের ছিল যে ক্লোরোফিলের ফাংশন, ক্লোরোফিলের কাজ, সেটার উত্তর আমরা পেয়ে গেছি। সো আমাদের 17-র আনসার তাহলে হবে হচ্ছে বি। সো এখানে বলা আছে you may use any letter more than once. আপনাকে একটা প্যারাগ্রাফে ডাবল আনসার থাকতেও পারে, বাট আমরা এখন হচ্ছে এই কাজটা করব না। আমরা আগে হচ্ছে প্রত্যেকটা প্যারাগ্রাফকে স্ক্যান করে করে আমাদের দেখবেন যে হচ্ছে যদি ডাবলও থাকে, জাস্ট একটা প্রশ্নে বা একটা প্যারাগ্রাফ হচ্ছে ডাবল থাকবে, একাধিক প্যারাগ্রাফ ডাবল হয় না। সো আমরা সবগুলো প্যারাগ্রাফকে করব, তারপরে যে আমার যে প্যারাগ্রাফের যে পার্টটুকু বাকি আছে, দেখবেন আপনার এখান থেকে একটা প্রশ্ন রয়ে যাবে, ওই প্রশ্নটাকে ওই বাকি থাকা প্যারাগ্রাফের পার্টটুকুগুলোতে জাস্ট খুঁজবেন আর আপনি আনসারটা পেয়ে যাবেন। ওকে, সো এখন আমরা আবার ওইখানে যাই, যার আগে যদি আরেকবার দেখে নেই রেড কালারেশন, যেটা হচ্ছে আপনার মানে রেড কালারেশন হওয়ার জন্য যেই সাবস্টেন্সটা রেসপন্সিবল, আর এটা হচ্ছে কেন আর অটামের মধ্যে লিভস ড্রপ করে, আর আরেকটা হচ্ছে আপনার রেড লিভসের পিছনের যেই হচ্ছে পারপাস আছে তার কনফার্মেশন একটা থিওরি, আর এটা তো আমাদের হয়েই গেছে। আর একটা হচ্ছে red coloration as a signal হিসাবে কাজ করে। সো চলেন আমরা হচ্ছে আমাদের সি নাম্বার প্যারাগ্রাফে যদি আসি, দেখি এখানে কি আছে। ওকে, সো এখানে বলা হয়েছে যে এই মলিকিউল দ্বারা হচ্ছে সেটা তৈরি হয়। The source of the red is widely known. It is created by anthocyanins. Water কি লিখছে এটা? যাই হোক, আমাদের এত কিছু লাগবে না। Plant pigments reflecting the red to blue range of the visible spectrum. আচ্ছা, এখানে দেখেন তো আপনার রেড যে কালারটা আছে সেটা তৈরি হওয়ার বা কে তৈরি করে কথাটা এখানে বলা আছে, সেটার নাম কি? অ্যান্থোসায়ানিন, একটা পিগমেন্ট বা একটা হচ্ছে কেমিক্যাল, ঠিক আছে? সো দেখেন আপনার কিন্তু এরকম একটা প্রশ্ন ছিল, description of a substance responsible for red coloration in leaves, যে পাতার রং লাল হওয়ার পিছনের যে সাবস্ট্যান্স বা যে মৌল, যে উপাদানটা দায়ী আছে তার ব্যাখ্যা। সো ওই যে ওখানে আপনি পাইলেন যে অ্যান্থোসায়ানিনের কারণে পাতাটার রং লাল হয়। সো আপনি এইটার আনসার পেয়ে গেছেন। আপনি আশা করি বুঝতে পারতেছেন যে ওইটাকে আপনার এফিসিয়েন্টলি আনসার করার জন্য প্রশ্নে কী আছে সেটা সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে এবং এগুলোকে মনে রাখতে হবে। আপনি যেটা করতে পারেন, আপনি হচ্ছে আপনার যেখানে হচ্ছে আনসার করবেন, যে প্যারাগ্রাফ বা প্যাসেজ থেকে করবেন, এখানে আপনি লিখে রাখতে পারেন জিনিসগুলো, তাহলে আপনাকে বারবার ওইখানে যে ম্যাচ করা লাগবে না, আপনি এখানেই জানবেন যে আপনার ওইখানে প্রশ্নের মধ্যে কী কী আছে। সো এটা করতে পারেন, আপনার চাইলে এখানে আস্তে আস্তে ছোটো ছোটো করে কয়েকটা পার্ট আপনি লিখে রাখতে পারেন। ওকে, সো আমরা যদি হচ্ছে ডি নাম্বার প্যারাগ্রাফে যাই, যাওয়ার আগে হচ্ছে আমরা আরেকবার দেখে নিই আমাদের কাছে কী কী আছে। অটামে লিভ ড্রপ করবে, রেড লিভসের যে পারপাসটা আছে সেটাকে কনফার্ম করবে এমন একটা থিওরি, আরেকটা হচ্ছে রেড কালার একটা ওয়ার্নিং হিসেবে কাজ করে। ওকে, সো ডি নাম্বার প্যারাগ্রাফে যদি আমরা আসি, some theories about the anthocyanins have argued act as a chemical defense against attack by insects or fungi. Might attract fungi, fruit eating birds and insects or leaf tolerable freezing. However, there are problems with each other theories, including the fact that such a relatively short period. আচ্ছা, সো এখানে বেসিক্যালি বলছে যে আপনার কিছু থিওরি এটা বলে যে এটা একটা কেমিক্যাল ডিফেন্স হিসেবে কাজ করে ইনসেক্টদের এগেনস্টে, আবার এটা হচ্ছে অ্যাট্রাক্টও করে ফ্রুট ইটিং যে বার্ডগুলো আছে, ঠিক আছে, এবং আপনার টলারেন্সটাকেও হচ্ছে ইনক্রিজ করে, ঠিক আছে। সো কিছু থিওরি হচ্ছে আপনার এই টাইপের কথা বলে। আচ্ছা, সো এরকম একটা প্রশ্ন আমাদের কাছে ছিল সম্ভবত, সেটা হচ্ছে 16 number, some evidence to confirm a theory about the purpose of red leaves. এখন ওইখানে হচ্ছে একটা থিওরির কথা ছিল, but there isn't any confirmation about that, right? কোনো তথ্য বা কোনো প্রমাণ কিন্তু দেয় না, জাস্ট বলছে যে কিছু থিওরি আছে যেটা সাজেস্ট করে এরকম এরকম হয়, বাট কী করতেছে না, আপনাকে কোনো সলিড প্রুফ দিচ্ছে না। সো আমরা এটাকে স্কিপ করতে পারি। এই নাম্বার প্যারাগ্রাফে যদি আপনি আসেন, it has been proposed that trees may produce vivid red colors to convince herbivorous insects that they are healthy and robust and would be easily able to mount chemical defenses against Infestation. Okay, so এখানে কি বলতেছে, it is also been proposed that trees may produce vivid red color. So এইখানে দেখেন রেড কালারের কথা আসছে, আগেরটাতে কিন্তু রেড কালার ছিল না, এখানে অ্যান্থোসায়ানিনকে নিয়ে একটা থিওরি দিছে। এবার আসছে যেটা অবশ্য রেড কালারের জন্য দায়ী, বাট এখানে জাস্ট ওই কেমিক্যালটাকে নিয়ে হচ্ছে যে কেমিক্যাল ডিফেন্স হিসেবে কাজ করে এটা বলছে। আর এখানে এসে ডিরেক্টলি রেড কালারের কথা বলছে। সো এই প্যারাগ্রাফে কি হচ্ছে, আপনার রেড কালার কি করে একটা কেমিক্যাল ডিফেন্স হিসেবে কাজ করে ইনফেস্টেশনের এগেনস্টে, এই কথাটা বলা আছে। আগেরটাতেও এই টাইপের ডিফেন্সের কথা ছিল, বাট সেখানে মনে রাখবেন রেড কালারের কথা মেনশন ছিল না, that's why আমরা ওটাকে আনসার করতে পারি নাই। এখন আপনি এই নাম্বার প্যারাগ্রাফে কোনটাকে পাইছেন? এই যে 18 নাম্বার যেটা আছে, a suggestion that red coloration in leaves could serve as a warning signal. এখন এটা কীভাবে? চলুন প্যারাগ্রাফটাকে একটু ভালো করে আমরা অ্যানালাইসিস করি, ঠিক আছে? সো এখানে বলছে রেড কালার প্রডিউস করে টু কনভিন্স, কাউকে বোঝাইতে কি হার্বিভোরাস, হার্বিভোরাস মানে হচ্ছে তৃণভোজী, ইনসেক্টস বা প্রাণী বা পোকামাকড়, দ্যাট যে দে আর হেলদি, তারা শক্তিশালী, অ্যান্ড রোবাস্ট, রোবাস্ট মিনস হচ্ছে শক্তপোক্ত এরকম, হেলদি মানে হচ্ছে আপনার সুস্থ, আর রোবাস্ট মিনস হচ্ছে শক্তিশালী বা শক্ত, and would easily able to mount chemical defences against infestation. So এইসব প্রাণীর এগেনস্টে তারা কেমিক্যাল একটা ডিফেন্স তৈরি করতে পারে, এইরকম কিছু ওয়ার্নিংও তারা দিচ্ছে, ঠিক আছে, বা এটা তারা বোঝাচ্ছে। তো এটা হচ্ছে যে আপনার এই suggestion that red coloration leaves would serve as a warning signal, ঠিক আছে, যে হার্বিভোরাস তৃণভোজী যারা আছে তাদেরকে ওয়ার্ন করতেছে যে আমাদের খাও না, আমরা হচ্ছে কি কেমিক্যাল রিয়াকশন বা কেমিক্যাল ডিফেন্স তৈরি করতে পারি তোমাদের এগেনস্টে। Okay, so this is your answer. একটু ডিফিকাল্ট ছিল এটা, I know. যদি কোনো কনফিউশন থাকে আপনি হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন। দেন অটামের মধ্যে লিফ ড্রপ করবে। আরেকটা হচ্ছে একটা থিওরি যেটা রেড লিভের পারপাসটাকে কনফার্ম করতেছে, ঠিক আছে। সো আসেন আমরা এফ নাম্বার প্যারাগ্রাফে যদি যাই, would go from the trouble of making anthocyanins when they are busy packing up for the winter is the theory known as the light screen hypothesis. It would sounds paradoxical because the okay, so এখানে হচ্ছে আপনার লাইট স্ক্রিন হাইপোথিসিস নাম করে একটা হাইপোথিসিস দিছে। The light observing the from too much light, why does the chlorophyll needs to be production on the natural. Okay, so আমাদের যা লাগতো তার মধ্যে কিছু এখানে নাই। যাই হোক, আমরা যদি জি নাম্বার প্যারাগ্রাফে আসি, Although evolved to capture energy of sunlight, some people overwhelm it easily, such as a drought, low temperature. Defense. Moreover, the problems and is even acute in the fall. The leaf are busy preparing in the winter, discriminating energy absorbed. Chlorophyll molecules in autumn. The leaf is not immediately and useful. But leaf is okay. So এখানে একটু দেখেন, এখানে হচ্ছে আপনার অটাম নিয়ে কিছু কথাবার্তা আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি অটামে মেনশন পাইছি, ফাইন। এখন অটামে যে হচ্ছে লিফ ড্রপ করে, লিফ যে হচ্ছে অটামে পড়ে যায়, এই টাইপের কথা এখন আমাকে খুঁজতে হবে, কারণ আমাদের ওইখানে প্রশ্নের মধ্যে যে অটামের অপশনটা ছিল সেখানে কিন্তু অটামের সাথে লিফ ড্রপের কথাটা ছিল, রাইট? সো এখন আমরা যদি হচ্ছে পুরো প্যারাগ্রাফটা খুঁজি, পাতা পড়ে যাওয়ার কথাবার্তা, পাতা ফেলে দেওয়া গাছের, এই টাইপের কিছুই পাচ্ছি না, ঠিক আছে? এখানে ফল মিনস হচ্ছে আপনার পড়ে যাওয়া লিফ মিন করতেছে না, ফল মিনস হচ্ছে শীতকালে জন্মানো, ঠিক আছে? ফল মানে হচ্ছে উইন্টার কি মিন করে, ফল সিজন যেটা হচ্ছে আমরা সেমিস্টার যদি আপনি চিন্তা করেন, ফল সেমিস্টার বলা হয়, summer, spring, fall. Fall means হচ্ছে যে পাতা পড়ে যায় তো উইন্টারে, সো এটাকে হচ্ছে ফল নামেও ডাকা হয়। সো ওই উইন্টারের লিভসগুলোকে মিন করছে। সো ফল দেখে আপনি আনসার করে ফেলেন না। যাই হোক, সো এখানে আমরা বেসিক্যালি আনসার পাই নাই। এখন আমাদের আরও দুইটা প্যারাগ্রাফ বাকি আছে, একটু সময় লাগে আমি জানি এটা করতে, আপনাদেরকে বুঝাইতেছি থেকে আর একটু বেশি সময় লাগতেছে। সো এই নাম্বার প্যারাগ্রাফে দেখি কী বলতেছে। Even if you had never suspected that this would leaves turn red, once many trees leaves that are reddish and close theories is not only that and red brighter purple, it is also been recognized for decades that the best condition for intense red color are dry sunny days and cool nights, conditions that nicely match those makes leaves susceptible to excess lights. And finally, trees such as maples usually get much redder and the north trouble. So আপনি যদি প্যারাগ্রাফটার একদম শুরুর দিকটাই মিস করে যান, ঠিক আছে, যেটা হচ্ছে আমি আপনাদের শুরুতে দেখাই নাই, জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে প্যারাগ্রাফের শুরুর দিকে পার্টগুলো কতটা ইম্পর্টেন্ট। দেখেন স্টার্টটা কীভাবে করছে, even if you had never suspected that this is what was going on when leaves turn red, there are clues out there. So এখানে কিছু ক্লু থাকার কথা বলা আছে, ঠিক আছে? দেন আপনার বাকি পুরো প্যারাগ্রাফটাতে ওই ক্লুদেরকে নিয়ে কথা বলছে। সো ক্লু এর একটা সিনোনিম আপনি কি বলতে পারেন? Evidence, right? Clue এর একটা সিনোনিমকে আপনি কি বলতে পারেন? এভিডেন্স বলতে পারেন। আমরা হচ্ছে অনেক কিছুই মানে মাঝখান দিয়ে পড়ি নাই, তাই না? আমরা এক একটা প্যারাগ্রাফের মধ্যে খুব বড় বড় জাম্প করতেছিলাম। That's why আমাদের কনটেক্সটগুলোকে একটু ম্যাচ করতে, কনটেক্সটগুলোকে একটু বুঝতে কষ্ট হইতে পারে, because আমরা অনেক কিছু কি পড়ি নাই। বাট আমাদের মূল টার্গেট কি? মূল টার্গেট হচ্ছে আমরা কম সময়ের মধ্যে বেশি বেশি কারেক্ট করা। সো আপনি যদি প্রত্যেকটা লাইন পড়ে পড়ে বুঝতে যান, তাহলে দেখা যাবে যে আপনার মানে অনেক বেশি সময় লাগবে, প্লাস মানে সময়টাই বেশি লাগবে। হয়তো আপনি কালেক্ট তখন করতে পারবেন ঠিকঠাকই, বাট টাইমটা এতটা বেশি লেগে যাবে যে অন্য জায়গাতে সময় দেওয়াটা আপনার তখন সম্ভব হবে না। সো এখানে দেখেন আপনার শুরুর দিকে বলছিল না যে হচ্ছে সামনে কিছু ক্লু দিবে। সো এখানে হচ্ছে কিছু এভিডেন্সের কথা বলা আছে। সো স্টার্টটা করছিল কি দিয়ে, যে even if you had never suspected that this is what was going on when red turns leaf, যে যখন হচ্ছে পাতা লাল হয়ে যায় তখন এরকম হয়, এটা যদি আপনি কখনো সাসপেক্ট বা অনুমান নাও করে থাকেন, there are clues out there. So সামনে কিছু ক্লু আছে, ঠিক আছে। সো তিনটা ক্লু হচ্ছে আপনাকে এখানে দিছে। এখানে একটা ছিল, আরেকটা হচ্ছে যে not only that, এটা এখানে, আর লাস্টের দিকে এসে আরেকটা ছিল, কোথায় জানো, এই যে। সো এই তিনটা ক্লু হচ্ছে আপনাকে দেন দিছে, ঠিক আছে। সো আপনার যেটা আনসার হবে সেটা হচ্ছে, দাঁড়ান, some evidence to confirm a theory about the purpose of the red leaves, যে রেড লিভস হওয়ার পরে কি হয় সেটা সম্পর্কে কিছু এভিডেন্স, যেটা দিয়ে একটা থিওরিটাকে কনফার্ম করতেছে। ওকে, সো এটার আনসার হচ্ছে তাহলে আপনার এইচ। এটাও একটু ক্রিটিক্যাল ছিল, ঠিক আছে, এটাও কি একটু ক্রিটিক্যাল ছিল। এরকম হয়, দেখা যায় যে কখনো কখনো খুব সহজ মনে হয়, আবার কখনো অনেকটুকুই অ্যাজাম করে করে, ঠিক আছে, অ্যাজিউম করে করে আপনাকে আনসার করে ফেলা লাগে। আর আপনার এত বেশি সময় নেই, আপনার যদি হালকা পাতলাও মনে হয় যে এটা আনসার হতে পারে, আপনি আনসার করে দেন, করে দিয়ে সামনের দিকে চলে যান, নিয়ে বসে থাকবেন না। ওকে, এখন আরেকটা আমাদের বাকি আছে যে অটাম লিভ ড্রপ করবে, ঠিক আছে। দেখি এখানে আছে কিনা, শরৎকালে পাতা ঝরে যাওয়ার কথা। ওকে, অটামের কথা মেনশন আছে। এখন এখানে কি লাইক পাতা ড্রপ করার মেনশন কি আছে? দেখতেছি না এরকম কোনো ওয়ার্ড যেটা ওইটাকে সাজেস্ট করতে পারে, সো এটা বাদ। এখন আমরা কি করব, আমরা যে প্যারাগ্রাফগুলো পড়ছি তার মধ্যে যেই বাকি পার্টটুকু রয়ে গেছে, যে পার্টটুকু আমরা পড়ি নাই সেগুলো এখন পড়বো। সো এ নাম্বারটা ছোট্ট ছিল, এখানে কিছুই ছিল না। বি নাম্বার হচ্ছে আমাদের অনেকটুকু বাকি ছিল, সো আমরা বি নাম্বারটাকে একবার একটু দেখে নিই। সো বি নাম্বার প্যারাগ্রাফে আপনার হচ্ছে, দাঁড়ান আমি যদি একটু আপনাদের ক্লিয়ার করে পড়াই। অ্যাজ ফল অ্যাপ্রোচেস, মানে শীতকাল যখন আসে, in the northern hemisphere the amount of solar energy available declines considerably. জানেন যে হচ্ছে শীতের সময় কি সোলার এনার্জিটা কমে যায়। আর আমাদের দেশে 6 ঋতু, বাট ইংল্যান্ড হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, সেখানে কিন্তু 6 ঋতু না, বেসিক্যালি ওখানে সামার, স্প্রিং, উইন্টার এভাবে হচ্ছে হিসাব করা হয়। আর এই বেসিক্যালি পুরো প্যারাগ্রাফ হচ্ছে আপনার অটাম লিভস নিয়ে। হ্যাঁ, সেখানে অটাম বলা হয়, বাট it not like যে হচ্ছে আপনার মানে আমাদের দেশে যেমন 2 মাস সময় নিয়ে হচ্ছে অটাম থাকে, ব্যাপারটা ওরকম না, যে ওরা একটা স্পেসিফিক টাইমকে জাস্ট হচ্ছে অটাম কনসিডার করে।
সো এখানে বলা হচ্ছে যে ফল যখন আসে নর্দার্ন হেমিস্ফিয়ারের মধ্যে সানলাইট হচ্ছে কমে যায়। For many trees evergreen conifers being an exception, the best strategy is to abandon photosynthesis. So photosynthesis মানে কি? সালোক সংশ্লেষণ। সো ওরা বলতে সালোক সংশ্লেষণটাকে হচ্ছে অ্যাবান্ডন করে দিবে। আচ্ছা, আনটিল the spring, spring পর্যন্ত, বসন্তকাল আসা পর্যন্ত। So rather than maintaining the now redundant leaves throughout the winter, সেটা বলতেছে যে উইন্টার পর্যন্ত লিফটাকে ধরে রাখার চেয়ে the tree saves its precious resources and discards them, এবং এদেরকে ছেড়ে দেয় বা ঝেড়ে ফেলে। কাকে? এই যে লিভসকে হচ্ছে ঝেড়ে ফেলার কথা এখানে বলা আছে, বা লিভস পড়ে যাওয়ার কথা বলা আছে, ফল করার কথা বলা আছে। কিসের আগে? শীতের আগে বলছে, রাইট? শীত আসার আগে তারা এটা করে। তো শীতের আগে কি আসবে? হেমন্তকাল আসবে, তাই না? বা হচ্ছে শরৎকাল। বেসিক্যালি এখানে অটামের কথা যেহেতু বলা আছে বা শরৎকালের কথা বলা আছে, অটাম, লেট অটাম এত কিছু তাদের আসে না। যাই হোক, সো বেসিক্যালি বলছে শীত আসার আগে তার পাতা হচ্ছে ঝেড়ে ফেলে। এখন শীতের আগে কি আসে? অটাম আসে। উইন্টারের আগে অটাম আসে, মানে অটামের পর লেট আসে অটাম, পরে হচ্ছে উইন্টার আসে, তাই না? সো শীতের আগে যেহেতু পাতা ফেলে দেওয়ার কথা বলছে, তাহলে অবশ্যই কি অটামের মধ্যেই পাতাটা পড়ে যাচ্ছে। এই যে তার reason why trees drop their leaves in autumn. So এটাও হচ্ছে আপনার বি নাম্বার প্যারাগ্রাফে আছে। I know, I know, I know যে প্যারাগ্রাফটা একটু একটু ক্রিটিক্যাল ছিল, বাট কিছু করার নেই, আমাদের মানিয়ে নিতেই হবে যে কিছু কিছু প্যারাগ্রাফ একটু কঠিন থাকবে, কিছু কিছু প্যারাগ্রাফ একটু সহজ থাকবেই। আপনাকে দুইটাতেই পারফেক্ট হইতে হবে। যারা হচ্ছে ক্র্যাশ কোর্সটাতে ইন্টারেস্টেড তারা আমার ডিসক্রিপশন চেক করতে পারেন, আর this is my contact number.